আমি এখন আপনাদেরকে যেই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি এটা সাধারণ কোনো জায়গা না, এটা হলো ইরাকের সেই ঐতিহাসিক কারবালা। হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনের দৃশ্য এটা। আমার মনে হয় ইরাকের এই কারবালাতে করোনার পরে এরকম মানুষ কখনো দেখা যায় নাই। আজকে হলো আরবাইনের লাস্ট দিন, শুক্রবার দিনগত রাতের বেলা, স্থানীয় সময় এখন প্রায় রাত 9টা বাজতেছে। দেখতেছেন এখানে হাজারো মানুষের ঢল নেমে গেছে। যাই হোক, আমি ধীরে ধীরে কারবালার মাঠের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, যেই মাঠটার দুই দিকে দুইটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, অন্যদিকে হলো হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আমি ওই জায়গাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখন যে জায়গাটায় আছি এটা হলো ঠিক হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার মেন দরজায়। জানি না কে কোথা থেকে দেখতেছেন, আপনারা যারা যে যেখান থেকেই দেখেন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন। এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার দৃশ্য। আরবিতে বলা হয় আরবাইন আর বাংলাতে বলা হয় চল্লিশে। এটা হলো 10শে মুহররমের পরে চল্লিশের রাতের বেলার দৃশ্য, শুক্রবার পড়ছে। আলহামদুলিল্লাহ হাজারো মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে, আপনারা হয়তো দেখতেছেন ক্যামেরাতে। তো আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। আর আলহামদুলিল্লাহ আমি এখন যেই মাটিতে হাঁটতেছি বা যেখানে হাঁটতেছি এটা হলো কারবালার মাটি। আমি এখন কারবালার মাটিতে আছি। দূর দূরান্ত থেকে যখন পৃথিবীর হাজারো মানুষ কারবালার মাটিতে আসে তখন নীরবে কান্না করে নামাজ অবস্থায় সেজদা দিয়ে বসে। আর যারা ঘুরার তারা তো ঘুরে, আর যারা নীরবে কান্না করে মানে চোখের পানি দুই দিক দিয়ে পড়ে। আসলে আপনি যদি আসেন তাহলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটা হলো কারবালার মাঠের দৃশ্য। এখানে ওভারব্রিজ সিস্টেমও করছে, মানে ওয়ান টাইম ভাবে কিছুদিন পরে এই ওভারব্রিজটা তুলে ফেলবে। এদিক থেকে ওই দিকে যাওয়ার বা এফার থেকে এফারে আসার ওভারব্রিজ করে দিছে। মানুষ দেখতেছেন ওভারব্রিজে উঠতেছে নামতেছে। যাই হোক, কারবালার মাঠে মানে হাঁটার কোনো ব্যবস্থা নাই। এখানে পুরুষ মহিলা হাজারো মানুষ, মানে আজকে শেষ দিন তো, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা আজকের পরে বা সকাল হলেই চলে যাবে। তো ওই রাতের বেলা কিছুটা ঘুরে ঘুরে তোয়াফ করতেছে বা জিয়ারত করতেছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমি জানি না। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, কারবালার এই ঐতিহাসিক দৃশ্যটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন ঐতিহাসিক এই কারবালার দৃশ্য। আসলে যদিও আমি কারবালা থাকি, এখানে সবসময় আসা হয় না, বিশেষ কোনো দিনে আসা হয়, যেমন আরবাইন মুহররমের সময় ছুটি নিয়ে বা যেভাবে হোক আসি, আসার পরে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করি। তো আজকে হলো আরবাইনের লাস্টের দিন, আমি বললাম আবারও বলতেছি। তো এখানে থেকে আজকে সবাই বিদায় নিবে, তাই আমি ছুটি নিয়ে চলে আসছি জিয়ারত করার জন্য বা আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য।
জানি না কে কোথা থেকে দেখতেছেন, আমার কথার ভিতরে বা দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।